গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ শারদিয়া। যেদিনের ভিডিও তোমরা এখন দেখবে সেই দিনটা ছিল আমাদের প্রবাসের অষ্টমী, কিন্তু দেশের নয়। হ্যাঁ, কথাটা শুনতে একটু অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। তার কারণ প্রবাসে তো দেশের মতো নিয়ম বিধি মেনে পাঁচ দিন ধরে কিন্তু পুজো হয় না, উইকেন্ডস দেখে দুই দিন বা তিন দিনের মধ্যেই সমস্ত পুজো সেরে ফেলা হয়। তো তার জন্যই আমরা এই প্রবাসীরা যতটা একদিন বা দুই দিন পাই সেটাকেই কিন্তু মন ভরে উপভোগ করার চেষ্টা করি। ঠিক সেরকমই আজকে ছিল সেই দিনটি, আর তার জন্য সকাল থেকে দুজনেই একদম রেডি হয়ে সেজে গুজে শাড়ি পাঞ্জাবি পরে একদম ভরপুর বাঙালিয়ানা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি পূজার উদ্দেশ্যে।
এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন নেবে ওই ফাইভ টু সেভেন মিনিটস মতন ওয়াকিং ডিস্টেন্স। তো যে ব্যাঙ্কোয়েটে হবে আজকে অষ্টমী পুজো, আমরা তার একদম সামনে, তার নাম হচ্ছে হানিমুন ব্যাঙ্কোয়েট। তো চলো সেই দিকে যাওয়া যাক।
আর এই দেখো সামনে সামনে অরিজিৎ যাচ্ছে, বেচারা যতই পাঞ্জাবি পরে সাজুক না কেন পিঠে কিন্তু একটা ব্যাকপ্যাক। তার কারণ দিন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বেশ ঠান্ডা পড়বে, তাই ওর একটা হালকা জ্যাকেট আর আমি একটা শাল নিয়েছিলাম, আর যেটা ছিল ওই ব্যাকপ্যাকের মধ্যে। তো এই যে আমরা তো একদম এন্ট্রি থেকে ঢুকে এলাম ভেতরে, আর দেখো হলটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা, আর সামনে রয়েছেন স্বয়ং মা দুর্গা। আর এই নিয়ে এটা ছিল আমাদের তিন নম্বর বছর এখানে পুজো কাটানো, মানে আমরা এখন এসেছিলাম হাউন্সলো প্রবাসীতে। আর তার সাথে এই যে এদিকে নন্দিনী দিও কিন্তু ভীষণ সুন্দর শাড়ি পরে আজকে সেজে গুজেছে, ওদিকে শুভদেবদা আর আমাদের গুলুসোনাও কিন্তু পাঞ্জাবিতে একদম সুন্দরভাবে সেজে উঠেছে। তো আমরা তো এখনও অবধি উপোস রয়েছি, তার কারণ অঞ্জলি দেব বলে। তো আমরা এসে পৌঁছালাম তখন প্রায় ঘড়ির কাঁটার সময় একটা কি একটা পনেরো, তার আগে কিন্তু এক রাউন্ড অঞ্জলি হয়ে গিয়েছিল। তো তারপরে এই ঢাকের আওয়াজে সবাই একটু সুন্দরভাবে কোমর টোমর দুলিয়ে নিল। আর এই যে এই পর্যায়ে কিন্তু আমরা এখন অঞ্জলি দিয়ে ফেলেছি। আর তারপরে এই যে বিশাল লম্বা তোমরা যে একটা লাইন দেখছো না, এটা ছিল মায়ের প্রসাদ খাওয়ার জন্য। হ্যাঁ, হলটা বেশ বড়, কিন্তু এই পুজোটা এতটাই পুরনো আর মোটামুটি সবাই কিন্তু এই পূজাটা দেখতে আসেন, তার জন্য মানে হল বড় হলেও এত পরিমাণ লোকের সংখ্যা প্রতি বছরেই বেড়েই চলে, তাই যেন হলটাকেই ছোট মনে হয়। তো যাই হোক, এই পর্যায়ে তো আমরা বেশ খানিকক্ষণ মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতন এই ভোগের লাইনে দাঁড়িয়ে ফাইনালি কিন্তু আমাদের টার্ন এখন চলে এসেছে। এই যে অরিজিৎ বলতে গেলে একদম কাউন্টারের সামনেই চলে এসেছে।
আর এই দেখো আমরাও কিন্তু ফাইনালি একদম ভোগ পেয়ে গিয়েছি, যার মধ্যে ছিল একটু রাইস, ডাল, লুচি, একটা তরকারি, তার সাথে ছিল মুখ মিষ্টি করার জন্য বোঁদে। আর সেখান থেকে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এটা ছিল হলের বাইরে। আর এখানে দু একটা ছোটোখাটো খাবারের স্টল ছিল, জানো তো অন্যান্য বছর আরও প্রচুর স্টল থাকে, কিন্তু এই বছর দেখলাম বেশ অল্প। আর তার সাথে এই দেখো এটা ছিল কিন্তু মিষ্টি পান। জানো তো হলে ঢোকার পর থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট শুনছিলাম যেটা খুব স্পেশাল একটা মিষ্টি পান, আমরা যেন যারা ঠাকুর দেখতে এসেছি দর্শনার্থীরা যেন একবার হলেও কেউ ট্রাই করি।
ওরে বাপ রে,
আর এই পানটা তো এতটাই বড়, আমি তো মুখে দিয়ে সে এক অদ্ভুত আমার অবস্থা। দেখো গালগুলো কীরকম টোপা টোপা লাগছে। অরিজিৎ তো মিষ্টি পান খেতে পছন্দ করে না, তো আমি, নন্দিনী দিয়া, শুভদীপদা আমরা তিনজনে খেয়েছিলাম। আর গুলু তো ছোট, তাই ও আর খায়নি। তারপরে সেখান থেকে কিছুটা হেঁটে এসে এখন কিন্তু আমরা ক্যাবে উঠছি, তার কারণ এখন এখান থেকে যাব কিন্তু আমরা আর একটা পূজাতে। সেটাও ধরো এখান থেকে প্রায় ওই পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার মতন দূরে, তো তার জন্য বেশ কিছুটা রাস্তা কিন্তু আমরা ক্যাবে করে আসলাম। আর এই দেখো ফাইনালি চলে এসেছি কিন্তু আর একটা পূজা প্যান্ডেলে, যার নাম হচ্ছে লন্ডন শারদ উৎসব। এখন আমরা এটা কিন্তু ছিল ইলিংয়ের পুজো। আর জানো তো এই পুজোটাও বেশ প্রাচীন একটি নাম করা ইংল্যান্ডের পুজোর মধ্যে অন্যতম। আর এই ছিল সেই ইলিংয়ের মা, অপরূপ সুন্দর সাজসজ্জা নিয়ে মা কিন্তু তার ছানাপোনাদের সাথে একদম সুন্দরভাবে মণ্ডপে রয়েছেন। আর তার সাথে চলছে এখানে ঢাকের আওয়াজ। আর আমরা এত ভালো সময় গিয়েছিলাম, তার কারণ একটু পরেই কিন্তু এখানে শুরু হবে এই যে কুমারী পুজো। আর তোমরা দেখো এই যে ছোট্ট মেয়েটিকে এত সুন্দর শাড়ি পরিয়ে গলায় মালা পরিয়ে বসেছে, ও কিন্তু খুবই ছোট কিন্তু ভীষণ শান্তভাবে বসে আছে। আর ওকে যেরকমভাবে পুরোহিত মশাই বলছেন ও কিন্তু ওনার প্রত্যেকটা কথা সুন্দরভাবে মেনটেন করছেন। আর তার সাথে এই হলটাও কিন্তু বেশ একটা বড় হল ছিল, তোমাদেরকে তো দেখালামই। আর তার সাথে দেখো এখানে কিন্তু ছিল আবার প্রচুর প্রচুর খাওয়ার স্টল। যেহেতু আমরা পৌঁছাতে প্রায় বিকেল সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সবারই কিন্তু একটু খিদে খিদে পেয়েছিল। তার জন্য এখন আমরা একটু ওই ভাজাভুজি টাইপের কিছু খাবো, তার জন্যই কিন্তু সবাই মিলে এখন ছুটে এসেছে এই যে খাবারের কাউন্টারের দিকে। তো এখানে তো চপ, এগরোল, রুটি উইথ মাংস, পরাঠা উইথ মাটন অনেক কিছু ছিল। তার মধ্যে আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম my all time favourite chicken pakora. আর পাকোড়াগুলো ছিল ভীষণই ভালো খেতে। এই যে অরিজিৎ তো দেখো না, খেয়ে একদম তোমাদেরকে একদম লাইভ রিয়াকশন দিয়ে দিচ্ছে। তো তারপরে আর একটা কাউন্টার থেকে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন কাটলেট আর তার সাথে ওই ভেজিটেবল চপ।
टाइम लगेगा।
প্রত্যেকটা খাবারের স্বাদই কিন্তু ছিল ভীষণ সুন্দর।
Sauce, any sauce?
আর সত্যি কথা বলতে দামগুলোও কিন্তু ছিল ভীষণ রকম রিজনেবল, যেটা বেশ একদম ঠিকঠাক।
Oh, chicken cutlet. এটা নাও নন্দিনী দি, নাও একটা ভেজ চপ নাও।
এই যে চলে এসেছে আমাদের চপ আর তার সাথে কাটলেট। তো সেই সমস্ত একটু খেয়ে এখন ভাবলাম না চলো একটু দেখি এখানে তো এত স্টল দিয়েছে, আর কি কি রয়েছে। তো এটা ছিল এই যে হালদিরামসের স্টল। আর দেখো কি সুন্দর এরকম ছোট ছোট গোলাপ জামুন আর কাজু কাটলি রেখেছেন সবাইকে টেস্ট করানোর জন্য। আর তার সাথে কিন্তু এদিকে পাওয়া যাচ্ছিল আখের রস, মানে ওই জুস টাইপের আর কি, সুগার কেইন জুস, যেটা স্বাদও কিন্তু ছিল অসাধারণ, আর একটু গরমও লাগছিল হলের ভেতরটা, তার জন্য কিন্তু আমি এক গ্লাস কিনে খেয়ে ফেলেছিলাম। আর এদিকে দেখো ইনা যে কাউন্টারে ইনি সেল দিয়েছেন তিনি কিন্তু স্বয়ং বাংলাদেশ থেকে এসেছেন এই পূজাতে আর কি, এরকম এ করার জন্য, মানে কাউন্টার বসানোর জন্য। আর তারপরেই দেখো অরিজিৎ এখানে কিন্তু মিষ্টিও খাচ্ছে। এটা ছিল ওই কিছু একটা দুধের একটা মিষ্টি, দুধ চমচম বা কিছু এরকমই হবে, যেটা খেতে ভীষণ ভালো ছিল, আমারও ভীষণ ফেভারিট। আর সেখান থেকে তো এখন আমরা বেরিয়ে পড়লাম, প্রায় ধরো দেড় ঘন্টা কি দু ঘন্টা মতন ছিলাম। আর বেশ সন্ধ্যাও হচ্ছে, ঘড়ির কাঁটায় সময় ধরো তখন ছিল প্রায় পৌনে সাতটা কি সাতটা। তাই এখন বেরিয়ে কিন্তু বাড়ি যেতে হবে। আর এখানে যেহেতু পুজোগুলো অনেক দূরে দূরে হয়, তার জন্য কিন্তু বেশ সময় সাপেক্ষ, আর বাড়িটাও পুরোপুরি আমাদের উল্টো রাস্তায়। আর এই ছিল ওই গ্রাউন্ডের বাইরেটা, কি সুন্দর দেখো, ওই দিকে দূরে ছিল কাশবন, আর তার সাথে এখানে ছিল এরকম একটা লেক টাইপের। তো সেখান থেকে কিন্তু ক্যাবে করে আবারও আমরা চলে এসেছিলাম হাউন্সলোতে, কারণ হাউন্সলো থেকে বাস আর সেখান থেকে ট্রেনে করে যাব বাড়ি। আর সবারই এতটা বাইরে ঠান্ডা হাওয়া বা একটু কীরকম একটু অস্বস্তি ফিলিং হচ্ছিলো, তাই ভাবলাম চলো এখানে ছিল একটা কারাক চা বলে একটা কিন্তু কি বলবো একটা ক্যাফেটেরিয়া বলতে পারো, তো সেরকম জায়গায় চলে এসেছিলাম। না না শুধু চা বা কফি না, তার সাথে আমরা হালকা কিছু স্ন্যাক্সও খেয়েছিলাম। আর তারপরে সেখান থেকে চলে এসেছিলাম বাস স্টেশনে। তো এখান থেকে তো এখন বাসে উঠবো, বাসে করে কিন্তু কিছুটা এসে আমরা এখন উঠে পড়েছিলাম আমাদের বাড়ি যাওয়ার ট্রেনে। আর এই ছিল আমাদের সারাটা দিন অষ্টমী, আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।